যিশু মারাং জুহার।
তার মানে
তার মানে টুলু মন্ডলকে আশীর্বাদ, মানে ওপরওয়ালা তরফ থেকে আশীর্বাদ।
আসসালামু আলাইকুম। এইমাত্র শুরু হবে দিঘল গ্রামের দিঘল গ্রামে টুলু মণ্ডল মহাসাহেবের চাল বিতরণ, যে বরাবর দিয়ে এসেছে এতিমদের পাশে, অসহায় মানুষদের পাশে বরাবর দাঁড়িয়েছে, আজও সেই রকম দাঁড়াবের জন্য চাল বিতরণের জন্য আসবে। একটু পরই চাল বিতরণ হতে লাগবে। এই দেখেন প্রধান এসেছে, চঞ্চল প্রধানের উপরই সমস্ত দায়িত্ব দিয়েছে। আনোয়ার মামার বাড়িতে বিতরণ হবে চাল। আজ সব একে একে হাজির হয়েছে। একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন বস্তায় বস্তায় লাট লাগিয়ে দিয়েছে, এই নিয়ে আসছে বস্তায় বস্তায় সব চাল লাট লাগিয়ে রেখে দিয়েছে। এইমাত্র বিতরণ শুরু হবে। মাথায় করে নিয়ে আসছে ঘরের ভেতর হয়ে আর জড়ো করছে, বাড়ির ভেতর হয়ে চাল বার করছে। চালগুলো কাল আইছিল নাকি? কালকে গাড়িতে নেমেছিল। কারা তোমরা খালি করেছিলে? গাড়ির লোক ছিল। আর আজকে বুঝলে বাইরে বার করছো। আচ্ছা, ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই একটুকু। এই যে দেখেন প্রায় সব রকম হয়ে গেছে বাইর করা। আর পাঁচ দশ মিনিট পরই বিতরণ করতে লাগবে। গ্রামের মানুষও হাজির হয়ে গেছে। তোমরা সকাল থেকে বাইর করছো নাকি?
না না, এই দশ মিনিট,
তাই দশ পনেরো মিনিট আগে। হ্যাঁ, চাল বার করতে লেগেছো। তোমরা মুনিশ লিখেছো?
মনে আছে।
আচ্ছা, মুনিশ। আচ্ছা, কজন মুনিশ লিখেছো? চারজন। আচ্ছা, তা দেখতে পাচ্ছেন চারজন। রাত্রেবেলা হয়ে প্যান্ডেল হয়ে সব রেডি হয়ে গেছে। চাল এই মাত্র বিতরণ করতে লাগবে। আর ক অবস্থা আছে, এগুলো বার করলেই বিতরণ হয়ে যাবে। বিতরণ করতে লাগবে। অপেক্ষা টুলু মণ্ডল মহাসাহেবের। আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই বিতরণ করতে লাগবে। তা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সব লাইন দিতে বলছে, যাবে এক এক করে লাইন দিবে আর চাল দেওয়া শুরু হয়ে যাবে। বেটি সব লাইন দিচ্ছে ওই বাইরে।
আমাদের এলাকার বিশিষ্ট শিল্পপতি টুলু মন্ডল, ওনার সহযোগিতায় ওনার দান পৌঁছে গেছে দিঘল গ্রামে। এই দিঘল গ্রামে দেখেছেন দুস্থ গরিব মানুষ, তেনারা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছেন প্রত্যেক বৎসরের ন্যায়। এই বৎসরেও তিনি বস্তা বস্তা চাল কিন্তু দিঘল গ্রামে পাঠিয়ে দিয়েছেন। শুধু দিঘল গ্রাম নয়, এই সেকেড্ডা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ প্রত্যেকটা গ্রাম, শুধু সেকেড্ডা গ্রাম পঞ্চায়েত নয়, অন্যান্য মোহাম্মদ বাজার ব্লকে যে পঞ্চায়েতগুলো রয়েছে প্রত্যেকটা গ্রামেই কিন্তু উনি এইভাবে হাজার হাজার বস্তা বস্তা চাল কিন্তু দুস্থ গরিব মানুষদেরকে পৌঁছে দিচ্ছেন। আর এখানে উপস্থিত রয়েছেন অনেকেই দুস্থ গরিব মানুষ, আর সহযোগিতায় আমাদের দিঘল গ্রামের যুববৃন্দ তেনারাও কিন্তু রয়েছেন। আর আমি এখানে একজনকে পেয়ে গেছি। জি, আপনার নাম?
বাহামণি মুর্মু।
আচ্ছা, এখানে কি জন্য এসেছেন বলুন?
এই এই যে টুলু মন্ডল চাল দিচ্ছে আমার দিকেন, গরিব দিকেন, মনে করো বিধবা মেয়ে দিকেন সব দান করছে, আশীর্বাদ দিচ্ছে। আমি তার জন্য আমরা সব গরিব মিলে এসছি, মানে টুলু মন্ডলের ওই দানের চাল নিতে।
আচ্ছা, টুলু মন্ডলকে আপনার কেমন মনে হয়?
ভীষণ ভালো মনে হয়, খুব ভালো মানুষ, গরিবের উপকার করে। টুলু মন্ডল সবারই ভালোবাসে, সবাইকেই ভালোবাসে।
আপনি জাতি কোন জাতি?
আমি আদিবাসী।
আচ্ছা, এখানে শুধু কি উনি আদিবাসীদেরকে চাল দিচ্ছেন নাকি?
না, বাউরি আছে, বাগতি আছে, বাঙালি আছে, মুসলিম আছে, আদিবাসী সবাই আছি আমরা। তো এখানে মনে করো সবাইকেই দিচ্ছে, তার জন্য সে এই আমাদের পশ্চিমবঙ্গের শিল্পীপতি খুব ভালো মানুষ।
আচ্ছা, টুলু মন্ডল মহাশয় যেমন আপনাদেরকে দান দিচ্ছেন, ওনাদেরকে ওনাকে আশীর্বাদ স্বরূপ আপনি কি বলবেন?
গিসু মারাং জুহার।
তার মানে
তার মানে টুলু মন্ডলকে আশীর্বাদ, মানে ওপরওয়ালার তরফ থেকে আশীর্বাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।